যে আপনার ফোনে বিজ্ঞাপন আসা বন্ধ করবেন কীভাবে। তাই বিজ্ঞাপন আসা বন্ধ করতে হলে প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনে ক্লিক করবেন। বিজ্ঞাপনে ক্লিক করার পরে এখানে উপরে যে অপশন আছে এটা চালু আছে, এটাকে অফ করে দিবেন। এখানে উপরে কোনো যে অপশনটি আছে চালু, এখানে চালু লেখা আছে, চালু আছে, এটাকে অফ করে দিবেন। এটাকে অফ করে এর নিচের দিকে কোনো এটাকে সেভ করে নেবেন। এখানে লেখা আছে, নিচের কোনায় লেখা আছে বন্ধ করুন, এখানে দিয়ে দিবেন, ক্লিক করে দিবেন। এই দেখুন বন্ধ হয়ে গেছে। এই অপশনটি এভাবে যদি বন্ধ করে রাখেন তাহলে আপনার ফোনে কোনো বিজ্ঞাপন আসবে না। আপনার ফোন অন করলে আর কোনো বিজ্ঞাপন আসবে না। এভাবে আপনারা এই সেটিংটি অফ করে দিবেন। এই সেটিংটি অফ করে দিলে আর কোনো বিজ্ঞাপন আপনার ফোনে আসবে না, আপনার ফোন চালু করলে। তাই আজ এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।